আজকে জামাইকে তার পছন্দের খাবার রান্না করে খাইয়ে তার সব সম্পত্তি নিজের নামে করে নিব।
কিন্তু
কিন্তু জামাইয়ের পছন্দের খাবার রান্না করতে এসে যে এতটা নাজেহাল হতে হবে সেইটাই ভাবতে পারিনি।
আপনারা
আপনারা হয়তো বা ভাবতেছেন যে এমন কি হলো যে আমি রান্না করতে এসে নাজেহাল অবস্থা হয়ে গেলাম। এই দেখেন, আমি ফেসবুকের একটা ভিডিও ফলো করে আমি গরম তেলের মধ্যে আটা দিয়ে মাংস ভাজছিলাম। তো এই রকম করে নাকি গরম তেলের মধ্যে আটা দিয়ে তারপর যে কোনো জিনিস ভাজি করলে একটুও কড়াইয়ের সাথে লেগে যায় না। আমিও তো নাছোড়বান্দা, সেই টিপসটি ফলো করতে এসে আমার রান্নার বারোটা বেজে গেছে। এবার তো আমি ওই কড়াইতে করে কিছুতেই মাংসগুলো ভাজতে পারছিলাম না, তার জন্য আমি ওই কড়াইটা রেখে অন্য আরেকটা কড়াই নিয়ে নিলাম। আসলে ফেসবুকে সবাই ভিডিও করে, আমাদের চোখের সামনে যা দেখানো হয় তা সব কিছুই কিন্তু সত্য নয়। তো যাই হোক, আজকে কিন্তু এইখানে আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আসলে আমার জামাইয়ের বিরিয়ানি রান্নাটা অনেক বেশি পছন্দের, তাই ভাবলাম আজকে জামাইয়ের জন্য তার পছন্দের খাবার রান্না করব।
আর
আর তার সাথে তার পছন্দের খাবার রান্না করে তার সব সম্পত্তি নিজের নামে করে নিব। আর আমার প্রিয় আপুদের কাছে আমার একটাই প্রশ্ন, আসলে সত্যিই কি জামাইয়ের পছন্দের খাবার রান্না করে খাওয়ালে তার সব সম্পত্তি বউয়ের নামে জামাই ট্রান্সফার করে দেয়?
এই
এটা কিন্তু আমি একটা বড় সেলিব্রিটির ভিডিওতে দেখেছিলাম। যাই হোক, সেই সেলিব্রিটির নামটা আর এখানে মেনশন নাই করলাম। এবার আমি আমার উগান্ডা মার্কা বিরিয়ানি রান্না করতেছি, কেউ আবার বাজেভাবে নেবেন না। আসলে সত্যি কথা বলতে কি, আমি বিরিয়ানি রান্নাটা একদমই পারি না। আজ আমি ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করতেছি। তো সো আমি এখানে কিন্তু আপনাদের কোনো রেসিপি শেয়ার করতেছি না, ঠিক আমি যেইভাবে রান্না করেছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর যদি আমার রান্নাটা কোনো জায়গায় ভুল হয় তাহলে কিন্তু আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমার রান্নাটা কোথায় ভুল হয়েছে আর কি।
যেহেতু
যেহেতু বিরিয়ানিটা আমার জামাইয়ের খুবই পছন্দ, তাহলে বিরিয়ানি রান্নাটা তো আমাকে শিখতেই হবে, তাই আর কি আস্তে আস্তে শেখা ট্রাই করতেছি। আসলে আপনারা অনেকেই ভাবতে পারেন যে বিরিয়ানি রান্নাটা এমন কি কঠিন কাজ যে এই রান্নাটাই আপু পারে না।
না।
একটা সত্যি কথা বলতে কি, সবাই কিন্তু সব ধরনের কাজ করতে পারে না।
তো
যাই হোক, আল্লাহর রহমতে আমি বিরিয়ানি রান্নাটায় সাকসেস হইতে পারছি। এবার খেয়ে দেখার পালা যে বিরিয়ানিটা আসলেই কেমন হয়েছে। তো এইখানে আমি এক প্লেট বিরিয়ানি বেড়ে নিয়ে এবার আমার হাজবেন্ডকে খেতে দিব, দেখি সে আমার বিরিয়ানি রান্নাটা খেয়ে তার রিয়াকশনটা কিরকম হয় আর কি।
তো
তো জামাই যেহেতু ক্যামেরার সামনে আসবে না, তাই আমি আপনাদের বলে দিচ্ছি যে আমার জামাই বিরিয়ানিটা খেয়ে কি বলল।
সে
তো বলতেছিল বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়েছে, বাট একটু সমস্যা হয়েছে, সেটা হলো বিরিয়ানিতে একটু লবণ কম হয়েছে। সে যদি ক্যামেরার সামনে আসতো তাহলে হয়তোবা আমি আপনাদের দেখাইতে পারতাম।
আর আজকে আমার বিরিয়ানিটা রান্না যেমনই হোক না কেন, লাইফে ফার্স্ট টাইম রান্না করেছি।
ইনশাল্লাহ পরবর্তীতে আরো অনেক বেশি সুন্দর করার চেষ্টা করব।
যাই
যাই হোক, জামাই তো খেয়ে নিয়েছে, এবার আমি খেয়ে দেখছিলাম যে আসলে বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে কালারটা দেখতে একটু কেমন যেন লাগতেছে আর কি। তো যেমনই হোক না কেন, লাইফে ফার্স্ট টাইম বিরিয়ানি রান্না করেছি, পরবর্তীতে এর চাইতে অনেক ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ।
কি আর
আর যেহেতু অসুস্থতার মাঝে আমার জামাইকে আমি শখের খাবার রান্না করে খাওয়াইলাম, এইটাই তো তার কাছে অনেক কিছু।
তো।
যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু অসুস্থ।